ভালোবাসো যদি বলো না গো ভালোবাসি, ভালোবাসো যদি বলো না গো ভালোবাসি।
বন্ধু, ও বন্ধু,
কেন?
বন্ধু, বন্ধু গো,
এটা কে?
এটা আমার চাকর।
কার চাকর?
তুমি চিনতে পারছো না, তুমি চিনতে পারছো না।
তুমি চাকর? সত্যি? মাকে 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 মাকে
শালাকে মারবো। ও চিনবে কি আমি চিনবো? আমাকে বল।
শালা জামাতে আমার সব গেল রে, তুমি আমাকে চিনতে পারছো না।
তোমাকে এ মা চোখ মারতে নেই।
শালা আমার পাকা ধানে মই দিল রে, আমার কাদান করা জমি শালা ধান পুঁতে মজা দিল। বন্ধু তুমি আমার সঙ্গে বেইমানি করলে বন্ধু।
আহ বেমানি কই?
ওই জন্য বলে বন্ধুতে বন্ধুর বেইমানি করে, বন্ধুই বন্ধুকেই মার্ডার করে।
না বেমানি তো করিনি,
এ কাজ কেন করলে বন্ধু?
আমি তো বেমানি করিনি বন্ধু।
এই শোনো, তুমি একে এখানে কেন নিয়ে এসেছো?
এটাকে
আর কি করবো, পাগলা থাগলা ছেলে পেছে পেছে বেড়াই।
ও শোনো, ওকে যখন নিয়ে চলে এসেছো, ওকে দেখে আমার বড় মায়া হচ্ছে গো,
মায়া তো লাগবে।
বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে।
গুদু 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 গুদু
আরে যত দেখে মন ভরে না,
বোর টা না কিন্তু।
যত দেখে মন ভরে না ভরে না চোখ সরাতে তোমায় দেখিতে। বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো তোমায়। আরে চন্দ্র সূর্য হার মানে যে তোমার রূপেতে, চন্দ্র সূর্য হার মানে যে তোমার রূপেতে। বাগানের ফুল ঝরে পড়ে, বাগানের ফুল ঝরে পড়ে তোমার রূপেতে গো তোমার রূপেতে। বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে। এই শোনো, ওকে দেখে আমার খুব মায়া হচ্ছে, তাই আজ থেকে আমাদের তো অনেক ঘোড়া আছে, আজ থেকে তোমার চাকর মানে আমাদের বাড়ির চাকর, আমাদের ঘোড়ার ঘাস কাটবে।
হায় রে
ও মা,
হায় রে হায় রে শালার কপাল রে। এই জন্য বলে কপাল দেখুন হয় টেসু, মাগে বলে মিশু।
কি হলো মা?
জানো মা, তোমার জামাই আমাদের কত বড় উপকার করেছে।
কি
বন্ধু
কেন?
সেই একা আসেনি গো, সঙ্গে একটা চাকর নিয়ে
শেষ পর্যন্ত তুমি আমাকে বাড়ির বাগান।
ও বলেছিলাম না আমার জামাই বিশাল বড় লোক।
এসেছে।
ঠিক আছে, ও চাকর এনেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা চাকর।
মা
দূরে থাক বাবা, কোন জাত
ও মা ও মা গো।
কোন জাত না কোন জাত কে জানে, ছোঁয়া ছোঁয়া লাগবে না বাবা।
না খবরদার ছবে না।
তাই তাই বলে কি আমাদের ঘোড়া আছে, তুমি ঘাস কাটতে যাও, তোমার জন্য আমি শুকনো মুড়ি আর একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেব।
বাহ, যা ঘাস কাটতে যদি না যায়, বাড়ি যদি চলে যাই, মনে হয় বউ আমি ফেরত পাবো না।
এসো এসো আমার সঙ্গে এসো।
ওই জন্য বলে ওরে শালার কপাল, কপাল নাই কি।
তা ঠক ঠকাইলে হবে কি? তাই গির্জা বন্ধু, তোমার মনে আইছিল মা আমার লেগে একটা ঢ্যামনা পেঁয়াজ দিয়েছেন মা।
তাড়াতাড়ি ঘাস কেটে আসবি, দিবে যা।
গেলাম বন্ধু।
এই যাও যাও। আরে অমন করছো কেন?
যা শালা।
এই শোনো, অনেকক্ষণ ধরে এখানে বসে আছো, চলো।
হ্যাঁ একদম খাবো
হ্যাঁ তো মা তোমার জন্য খাবার তৈরি করছে, তুমি খাবে না?
খাবো।
হ্যাঁ তো চলো, তাড়াতাড়ি চলো।
হায় কপাল, শালা মা বাবাই বিয়ে দিয়েছিল, আজ আমি শ্বশুর বাড়ি এসেছিলাম, কত আনন্দ করবো বলে, কত ফুর্তি করবো বলে। আজ আমার কপালে ছিল শ্বশুর বাড়ি এসে ঘোড়ার ঘাস কাটা, বাগান সাজা। ঠাকুর ওগো মেহেরবান খোদা, তুমি দেখো ঠাকুর, তোমরা দুজনে বন্ধু পাতি আমাকে রক্ষা করো, নাহলে আমি মনে হয় আর বাড়ি ফেরত পাবে না। এই তো আখের জমি, আখের জমি আইলে কত ঘাস, আহা, এক বোঝা ঘাস কেটে বাড়ি যাবো, তা তো দুটো খেয়ে বউ বোর মুখখানা দেখতে পাবো। যদি চলে যাই বোর সঙ্গে আমার দেখা হবে না, গলায় দড়ি দিয়েছেন আমার কাজ নাই। তা যাক, আমি এই এন্টার ঘাসটা কাটি। ওরে চ্যাংড়া তো বুকা টান যায়, মাগুর মাছে কিটকিটাই। ওরে ট্যাংরা তো বুকা টান যায়, মাগুর মাছে কিটকিটাই। বৃষ্টি হলে কই মাছটি চলে ডেঙ্গা দিয়া রে, কে মাছ ধরেছ বংশী দিয়া ও দরদি, কে মাছ ধরেছ বংশী দিয়া ও দরদি, কে মাছ ধরে। বাবু, আহ, ও মা, ও মা, আমার আঙুলটা কেটে আখের আখের জমিতে যেন চরম চরম করে।
বোম ভোলে, বোম শঙ্কর।
কে কে বাবা তুমি? অসময়ে আমার কাছে বোম সরকার বলে আসলে, তুমি কে বাবা?
আমি
কে মহেশ্বর?
আমি মহেশ্বর বলছি।
তবে বলো বাবা বলো, আমার বিপদের সময় তুমি যখন সাড়া দিয়েছো, আমার এই বিপদ কি করে কাটবে? যে আমার এই আমার আঙুলটা যে আখের ভুঁইয়ে আধগান কেটে পড়ে লাফাচ্ছে।
কেন, তোর কি হয়েছে? হ্যাঁ, তোর আঙুল কেটে গেছে।
হ্যাঁ বাবা,
ও ঠিক আছে, তুই চিন্তা করিস না,
বলো বাবা,
আমি তোর আঙুল জোড়া লাগিয়ে দেব।
কেমন করে জোড়া লাগবে বাবা?
কেমন করে তাহলে শুনবি?
হ্যাঁ বলো বাবা, বলো
তাহলে তুই আমার সঙ্গে বল,
বলো বাবা।
বল শিব দুর্গার বরে
শিব দুর্গার ভরে আমার কাটা আঙুল জোড়া লেগেছে।
আমার কাটা আঙুল জোড়া লেগে যা রে।
হ্যাঁ সত্যি তো বাবা, তুমি তোমার বাক্য তো দাম আছে। শিব দুর্গার পরে যেন আঙুল জোড়া, কাটা আঙুল জোড়া লাগে, তো ঠিক জোড়া লেগে গেছে বাবা। তুমি যখন এই উপকারটা করলাম, তুমি আর একটা উপকার করো বাবা।
কি উপকার বল?
আমি যে বড় বিপদে পড়েছি বাবা, আমি শ্বশুর বাড়ি এসেছিলাম, আমার বন্ধু জামা প্যান্ট পরে আমার জামাই এসে যে আমার শ্বশুর বাড়িতে ঢুকে আমাকে আজ বাগালগিরি করাচ্ছে।
আচ্ছা,
তাই বলো বাবা, তোমার বাক্য বলে আমি যা বলবো তাই হবে তো বাবা?
অবশ্যই কেউ যদি তোর প্রতি অন্যায় করে থাকে তুই তাকে যা বলবি তাই হবে।
হ্যাঁ হবে। ওরা ওরা আমার বাপ।
হবে, শুধু বলবি শিব দুর্গার বরে।
শিব দুর্গার পরে যা বলবো তাই হবে। ওরে শালারে বেটা শালা, আজ তোকে শাসন করবো শালা।
হ্যাঁ।
আমার যখন শিব দুর্গা আমার সহায় আছে, তোর সঙ্গে আজ বোঝাপড়া হবে। ওই জন্য ভাই, বন্ধু করলে দশ হাত তফাতে রাখবা, সেই বন্ধুকে কোনোদিন নিজের আপন মতো ভাববা না। বন্ধুতে বন্ধু হয়ে মার্ডার করে, বন্ধু বন্ধু হয়ে তার অন্যায় করে, বন্ধু বন্ধু হয়ে তার অবিচার করে। চল শালা,
এই যে তুমি এখানে বসে কেন?
কি করবো?
মা যে তোমাকে খেতে ডাকছে, তুমি খাবে না?
মানে যাবো,
তো তাড়াতাড়ি চলো, এই তাড়াতাড়ি এসো। চল।
শিব দুর্গার বরে যেন আমার বউর সঙ্গে শালার হাত জোড়া লেগে যায়।
ছাড়ো না, ও ছাড়ো। ওরে মা, ছাড়ছে না কেন? এই বুনু, বুনু রে, ও বুনু, বুনু দেখ না, তো জামাই দামাই ছাড়ছে না, আমার হাতটা ছাড়িয়ে দে না বুনু।
শিব দুর্গার বরে যেন আমার শালির সঙ্গে শালার হাত জোড়া লেগে যায়। শালার গোষ্ঠী পিছু আজকে।
ধরে নিয়েছে।
এ মা রাম রাম, এই তোদের কি লজ্জা শরম নেই? আমি
ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
ও বাবা, আমি খেতে বলে বাবা জীবন খাবার জোগাড় করেছি, চলো বাবা খাবে, চলো বাবা চলো আমার
তুমি মরতে এসো না, তুমি মরতে এসো না।
শিব দুর্গার বরে যেন আমার শাশুড়ির সঙ্গে শালার জোড়া লেগে যায়।
দেবরে।
এই গিন্নি, আরে জামাইকে ধরে তোরা কি করছিস?
জামাই, এই জামাই ধরে নিয়েছে।
আয় বড় মেয়েটা, তুই জামাইকে ধরে কি করছিস রে? ছাড়। এই মনিকা, আমার জামাইকে ধরে তোরা কি করছিস? টানাটানি করছিস কেন? এই ছেড়ে দে।
ওদের পিছন দিকে যাও, পিছন দিকে।
শিব দুর্গার বরে যেন শালার সঙ্গে আমার শ্বশুরের জোড়া লেগে যায়। আজ শালা দিকে নাচাবো, এই শালাকে নাচাবো আজ।
কেন?
আজ যা বলবা তাই হবে শিব দুর্গার বরে। হ্যাঁ, ও চলে গেল ও পরে চালের পরে নতুন কবি তর বাকু বাকুম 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 বাকু বাকুম বাকুম বাকুম।
আসতে শালারা নাচবে এইবার।
বলে ও বা ও বা
এইবার তো দেখি কি করবো দেখ, পুঙ্গা ছাচড়ান করাবো শালারা। শিব দুর্গার বড় জানানো পুঙ্গা ছাচড়ি মরে। গির্জা গিজাং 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 গির্জা গিজাং গিজাং গিজাং।
বলে ও বাবা,
শিব দুর্গার বরে
বলে বাবা, বলে খাসতে গেছে হাতে।
আমার শ্বশুর যেন ওই শালার পুঙ্গা শুকে। শালা আজ তোকে সাইজ করে শালা।
বলে বাবা, বলে ছাড়িয়ে দাও বাবা, কি হয়েছে?
চাইর না চাইর না হাত, দেব না দেব না গো যেতে, থাকো আমার পাশে।
ও বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও, বলে দাঁড়াও বাবা, শোনা আমার, আমাদের হাতগুলো ছাড়িয়ে দাও বাবা,
বাবা বলো না, বাবা বলো না।
ও বাবা, বাবা, বাবা তুমি ছাড়িয়ে দাও।
হ্যাঁ তোমার বাবা নয়, তোমার বাবা নয়।
কেন দাদু? ও দাদু ছাড়িয়ে দাও না দাদু।
হ্যাঁ চুপ।
ছাড়িয়ে দাও বাবা।
আজ পর্যন্ত ভাতার চিনতে পারলে না?
ছাড়াবি না।
নাই মেলা দিন দেখাই নাই, তবু তো ভাতার বাকি একটা টান থাকবে।
এই ও বাবা জীবন, তুমি কি ওকে চিনো নাকি?
ভাবি বলো, বৌদি বলো।
হ্যাঁ, ওটা চাকর আমার, ছাড়াবি না,
চাকর তো ছাড়াবে না কেন? ছাড়িয়ে দাও বাবা।
শুনেন,
ছাড়াবি না।
কি
আপনার জামাইয়ের নাম কি?
কেন আমার জামাইয়ের নাম হাবলা?
আই সেই হাবলা আমি।
তাহলে এটাকে
এই শালা কাবলা।
ক্যাবলা
আমি বামুনের, আমি বামুনের ছেলে, শালা লাপিতের ছেলে।
নাপিত? এ ছি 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 ছি, রাম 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 রাম।
এই শালার কাছে দাড়ি কাটতে গেছিলাম ছোটবেলা থেকে, আর দেখা নাই। দাড়ি কাটতে গেছিলাম, সেই দিন বলছিল বন্ধু আমি তোমার শ্বশুর বাড়ি যাবো, তাই আমার সঙ্গে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ
মাঝ রাস্তায় আমার পায়খানা, মাঝ রাস্তায় আমার পায়খানা চাপিয়েছিল। তা বলছিলাম বন্ধু এই জামা প্যান্ট আমার শ্বশুরের দিয়া, এই জামা প্যান্ট দেখে আমার শ্বশুর শাশুড়ি আমাকে চিনতে পারবে।
তোর অনুরোধ করে বলছি ভাই, ছাড়াইস না।
তা আমার পায়খানা যে তুমি যেন আমার সঙ্গে বেইমানি করো না। শালা সুবর্ণ তো সুযোগ পেয়ে জামা প্যান্ট পরে জামাই সেজে এসছে।
তুমি আমাকে ছাড়িয়ে দাও বাবা, তোমার ন্যায্য বিচার হবে, ওর বিচার হবে, নাপিতের বিচার হবে।
হ্যাঁ ন্যায্য বিচার হবে তো?
আমাকে মারবি তো মা?
হ্যাঁ হ্যাঁ ন্যায্য বিচার হবে বাবা।
আর একটু দেবো বৌদি, আর একটু ডোজ দেবো, দিব। হ্যাঁ বৌদি বলছে দেবো।
না বাপ, ধন আমার, ছাড়িয়ে দাও।
হ্যাঁ তোমার বাবার ধন, আমি তোমাদের ধন লাই, তোমার মায়ের ধন। হ্যাঁ এদের আজ হবে। হ্যাঁ এইবার হবে দেখ কিরকম দিব।
ছাড়ি দাও বাবা,
হ্যাঁ ছাড়বো, চিন্তা নেই।
আমাকে আগে ছাড়িয়ে দাও,
তোমার জামাইবাবু কোনটা? এবার চিনতে পেরেছো শালি? জামাই বাবু লাই তোমার হুঁ হুঁ। আর একটু দেবো ভাই ডোজ চালাবো।
ছাড়িয়ে দাও আমাকে, ছাড়িয়ে দাও।
শোনো, সবাই বেঈমান হলে আমি বেঈমান নই।
আচ্ছা
আমি কথা দিলাম, মা দুর্গার বড় জন্ম শাশুড়ির হাত ছাড়ে। ও মা জননী,
ঠিক আছে, ঠিক আছে, তুমি ওদেরকে ছাড়িয়ে দাও।
ছাড়া হইলে তো হবে না।
শিব দুর্গার বড় জন্ম শ্বশুরের হাত ছাড়ে।
তোর অনুরোধ করে বলছি ভাই, তুই যা ছাড়ালে ছাড়ালি, এ তুই আর ছাড়াইস না ভাই।
হ্যাঁ হ্যাঁ, কি মার হবে রে শালা, শালা যে তোর কি মার হবে কেন?
এ দুটাই থাকবে আমার কাছে,
জামাই বাবু লাউ শালি
দুটাই লাল পাড়া।
বাবার ভাতার বলে চেপে ধরছে।
এ গুদা পাড়া ছুরিকে ছাড়াইস না,
না না, ভাতারটাকে একটু অন্তরে টানেও না রে ভাই। দাঁড়াও ধরো। হ্যাঁ, মা দুর্গার বরে আমার যেন শালির হাত ছাড়ে।
ঠান্ডা করে দেবে, ঠান্ডা।
ওরে
এটা থাক, এটা থাক, এটা থাক আমার সময় না, এটা থাক না, এটা থাক,
এই আমার শালি।
এটা আমার
শ্বশুর, শ্বশুর আপনি বেমুখ হন, বেমুখ হন, বেমুখ হন।
শাহজাহান, এটা এটা থাক, এটা ছাড়াইছি না ভাই।
কি ব্যাপার, কি ব্যাপার?
তো নমস্কার, এটা ছাড়াইছি না,
শিব দুর্গার বরে যেন আমার বোর সঙ্গে শালার হাত ছাড়ে। শালা ওট ওট শালা কান ধর।
আমি ছিলাম না।
এ গুদা মারো।
ভাই শালা ওট, শালা তুই আমার বন্ধু, ওট ওট না বে। মার্ডার কর, মার, তুই যেতে আমার শালি হবি।
দাঁড়াও দাঁড়াও, তুই নাই তোর বকে লিলি, শালিটাকে তো দিতে পারতি আমাকে
হ্যাঁ আইসে গেট আউট শালা। হাঁটা তুই শালা বেঈমানের সঙ্গে আবার আমি কুটুম করবো ভাই।
এত বেমান রে তুই,
চলা চল, হাঁট এখান থেকে।
হবে না, হবে না,
আবে হাঁট বে, হাঁট না বে শালা, হাঁট চল, চল।
মাপেন না, মাপেন না।
মা তাহলে খাবার দাবার জোগাড় করেন গা,
বলি বাবা, মা বলে তোমরা আনন্দ করো,
তাড়াতাড়ি যান, অনেক কদিন খাইনি।
ও মা, মা এটা তোমার ভাতার।
আমার ভাতার লয় তোর ভাতার।
হবে তাহলে।
জামাই বাবু, তাহলে আমি বাড়ি গেলাম, তুমি আমার দিদিকে নিয়ে থাকো।
হ্যাঁ তুমি শালি, তুমি অর্ধেক ঘরওয়ালি।
তুমি আমার দিদিকে নিয়ে গান করো, এনজয় করো, আমি গেলাম।
যাই বেশ বেশ শোনা, তুমি যাও।